আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বড় কাশর বাজার। গ্রামীণ এবং শহরের সংমিশ্রণে এই বাজারটা অত্যন্ত চমৎকার। চলুন আজকে আপনাদের মধ্যে এই বাজারটা শেয়ার করি। এই বাজারটা এসে আমি আমার গ্রামের একটা ফিল পাচ্ছি। গ্রামীণ পরিবেশে অত্যন্ত চমৎকার একটা বাজার এই জায়গায়। এটা হচ্ছে বড় কাশর বাজার, ভালুকা, ময়মনসিংহ। অনেক বড় বড় লাউ পাওয়া যায়, দেশি লাউ, এলাকার চাষ করা।
ঠিক আছে দিন।
আচ্ছা, এটা একটা মধ্যে কত কেজি হতে পারে?
একটা আড়াই কেজি, তিন কেজি,
মোটামুটি ভালো বড় সাইজ। তো কেজি একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
অত্যন্ত সাশ্রয়ী মূল্যে কিন্তু এ জায়গায় মাছ বিক্রি হয়, দেখতে পাচ্ছেন আপনারা।
স্বল্প মূল্যে খেলি।
এখানটায় রং বেরঙের কার্পু মাছ। আচ্ছা, এগুলা কি এলাকায় চাষ হয় নাকি বাইরে থেকে আসে? এলাকা। আচ্ছা, এটা কেজি কত পড়বো?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। দেখেন বন্ধুরা কত সুন্দর কালার কার্পু মাছ, দেখছেন? একশো চল্লিশ জাটকা মাছ, একশো চল্লিশ টাকা কেজি।
শিং দেয় ম্যাডাম, শিং না দেখাইলে কিবা শিং না দেখায়।
দুঃখিত দুঃখিত।
এ বেটা খা, শিং মাছ তিনশো টাকা কেজি।
শিং মাছ কেজি কত? বন্ধুরা দেখতে পাইতেছেন শিং মাছ কি পরিমাণ নাড়াচাড়া করতেছে।
হ্যাঁ, কত?
বেচা কিনা কি অবস্থা?
কেমন না আইসি হকলে আয়ারে বসি আমরা।
এই মাত্র বাজার বিকালে আরম্ভ হয়, বাজারটা পাঁচটার পরে আরম্ভ হয়, বুঝছেন?
দেখলাম বাজার মনে হয় পাঁচটা পর থেকে শুরু হয়।
মানুষ তখন জমা হয়। এই মেন কথা হলো যেটা একটু করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গার্মেন্টস এর লোকজন আসে, তারপর বাজারটা জমা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আচ্ছা, একটা মাছ কাটতে একটা মাছ কাটতে কত টাকা নেন আপনারা?
রহমতুল্লাহি বারাকাতু। এ ধরেন বিশ কেজি গাড়ি, আবার দুই কেজি দেয় কেউ তিরিশ, দুই কেজি দেয় কেউ বিশ, এরকম আর কি গাড়ি।
মানে এক কেজিতে বা দুই কেজিতে বিশ তিরিশ।
ধরুন এক কেজি বিশ বা দুই কেজি তিরিশ বা দুই কেজি চল্লিশ, এরকম গাড়ি।
ভাইয়া এটা কিভাবে কিনলেন? হাঁস মুরগি, চীনা হাঁস না?
হ্যাঁ,
চীনা হাঁস, এর সাথে কি মুরগি এটা?
দেশি মুরগি।
দেশি মুরগি। আচ্ছা, হাঁসটা কত পড়ছে আর মুরগিটা কত পড়ছে?
হাঁসটা হচ্ছে সাড়ে ছয়শো আর এটা সাড়ে চারশো,
সাড়ে ছয়শো, সাড়ে চারশো।
এগারোশো।
এই জায়গায় অনেকগুলো কোয়েল পাখি দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কিভাবে বিক্রি করেন কোয়েল পাখি?
জোড়া একশো।
জোড়া একশো। এগুলা কতদিন পরে ডিম দিব?
এটা বেড়া
বেড়া ডিম দিব না। আর ডিম হালি কেমনে বিক্রি করেন?
বারোটি আলি।
ডিম বারো টাকা হালি না? এই জায়গায় দেখতে পাচ্ছি দেশি পেয়ারা। এটা কি আপনার কাছে পেয়ারা আঙ্কেল?
না।
কিনা কিনা কেজি কত পড়ে পেয়ারা?
পেয়ারা ভাই নিয়ে নাম নিন, চিনতে নিন। একটা পোকা হবো, দুইটা ফ্রি,
ভাই কিন্তু কনফিডেন্সের সাথে বলতেছে, কারণ ভাই খাইছে বুঝতে পারে এটা স্বাদ কেমন। আচ্ছা, কেজি কত পড়বে এটা?
একশো টাকা বেচতেছে।
একশো টাকা। আচ্ছা, এই মূলা শাকগুলো কি এই অত্র এলাকারই তো না? লাউয়ের লাউয়ের কালারটা তো সেই, লাউয়ের সেই একটা কালার। এই এলাকার প্রত্যেকটা লাউ দেখলাম অত্যন্ত সুন্দর। এটা নগদে তুলে আনা হয়েছে না? আচ্ছা, এই এই লাউটার মানে প্রাইস কত পড়তে পারে দাম? একশো টাকা। অনেক বড় সাইজের লাউ দেখতে পাচ্ছেন, মাত্র একশো টাকাতে কিনতে পারবেন।
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা হইলে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? মাছ তো দেখা যায় একদম ফ্রেশ মাছ নিয়ে এসেছেন। সিলভার কাপের সাইজ তো অনেক বড়,
সিলভার আমরা দেড় কেজি ওজন, দেড় কেজি ওজন।
দেড় কেজি ওজন। এমনি কেজি কত পড়ে সিলভার সিলভার?
এটা একশো আশি টাকা চাইতেছি, ষাট টাকা বেচতেছি।
একশো আশি, ষাট, সত্তর এমন না?
হ্যাঁ হ্যাঁ, দেড় কেজি ওজন।
বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি বাবা বেশি হাল বাড়া না।
এই গার্মেন্টস ছুটি হইব তারপর পারবো। এই সম্পূর্ণ সেকশনটা কিন্তু তরকারি বাজার এবং অত্যন্ত ফ্রেশ তরকারি কিন্তু এই জায়গায় পাওয়া যায়।
লাল শাকের মোটা কত করে?
একটু মোটা একটু বড় বিশ টাকা বেশি,
বিশ টাকা পিস না?
তিন মোটা পনেরো টাকা বেশি।
এমনি তিন মোটা যদি নেয় তাহলে পঞ্চাশ টাকা।
আর তিন মোটা এক কেজির উপরে আছে।
এই শাকটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি অবশ্যই যাওয়ার পথে এই শাকটা নিয়ে যাব ইনশাল্লাহ। এদিকে রয়েছে মূলা শাক, আর ওটা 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 ডাঁটা শাক না?
এটা মোলা শাক, এটা ডেঙ্গা, হ্যাঁ ডাটা
মোটামুটি এলাকার মানে ফ্রেশ যে শাকগুলো, এই শাকগুলো কিন্তু এই জায়গায় পাওয়া যায়। বেচা কিনা কি অবস্থা আঙ্কেল?
বেচা কিনি হয় মোটামুটি ভালো,
না আগের চাইতে কি বেচা কিনাটা বাড়ছে?
এখন আছে মোটামুটি।
মোটামুটি অবস্থা আছে। বন্ধুরা, আপনারা এই জায়গায় যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এই শাকগুলো এই আঙ্কেল নিজে চাষ করছে, নিজের চাষের শাক আবার আবার নিজে বিক্রি করতেছে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। আঙ্কেল, এটা কি আপনার গরুর দুধ? মানে আপনি নিজে পালিত গরু না?
হ্যাঁ, আমার গরু পাইতে গরু। হ্যাঁ,
আচ্ছা, এটা কেজি কত কত টাকা করে বিক্রি করেন?
কেজি এটা একশো টাকা।
একশো টাকা কেজি। আর এখানটায় কিছু কবুতরের বাচ্চা দেখা যাচ্ছে, এটা কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা জোড়া হিসেবে বিক্রি করেন নাকি পিস হিসেবে?
জোড়া তিনটা বিক্রি করছি আমি পাঁচশো টাকা।
তিনটা পাঁচশো টাকা। আচ্ছা, মোটামুটি সাশ্রয়ী রেটে কিন্তু আপনারা এখান থেকে কবুতরের বাচ্চাও কিনতে পারবেন। এছাড়া আরো বিভিন্ন পাখির কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো। ভাইয়া, নতুন টমেটো,
মাপটা
নতুন টমেটো কেজি কত পড়ে এটা?
কেজি ভাই আশি টাকা।
আশি টাকা। মানে আগে আগে তো দাম আরো বেশি ছিল, দাম কি ইদানিং কমছে নাকি? মানে বিশ টাকা কমছে, একশো টাকা কেজি মানে গত সপ্তাহ ছিল। আর বেগুন, বেগুন টমেটো সব তো এই এলাকারই না?
বেগুন ষাট টাকা। সবই ষাট টাকা কেজি।
এদিকে ফুল ফুলকপি দেখতে পাচ্ছি, ফুলকপির যে কালারটা অত্যন্ত সুন্দর। ভাই, ফুলকপি পিস না কেজি?
কেজি ভাই, কেজি ষাট টাকা কেজি।
এটা কেজি কত পড়ে? ষাট টাকা। মোটামুটি সাশ্রয়ী রেটে নতুন যে শীতের সবজিগুলো আপনারা কিনতে পারবেন এই বাজার থেকে। ভাই, লাউ পিস পিস বিক্রি করেন নাকি কেজি হিসেবে? পিস কত করে? সত্তর টাকা। মানে এবারে যদি ছোটো বড় হয় তাহলে দাম কিছু কম বেশি আছে, এরকমই তো।
লাগে না
আচ্ছা, এই জায়গায় বায়ার নিজে খেতে চাষ করা ডাঁটা শাক, এর সাথে রয়েছে আপনার মূলা শাক। আচ্ছা, মূলা শাকটা ভাইয়া কিভাবে বিক্রি করেন এটা?
ভাই দুই মোটা তিরিশ টাকা।
দুই মুঠা তিরিশ টাকা, অত্যন্ত সাশ্রয়ী। দেখেন বন্ধুরা, এই দুইটা এই দুইটা মুঠা মূলা শাক কিনবেন মাত্র তিরিশ টাকায়। ভাবছেন, চিন্তা করছেন, অনেক সাশ্রয়ী রেট। বিশেষ করে এরকম একটা শহরে পরিবেশে যে গ্রামীণ একটা আবহাওয়া, কি বলবো আর, অত্যন্ত ভালো লাগছে আমার কাছে। মাত্র তিরিশ টাকায় দেখেন কত বড় দুইটা।
আচ্ছা, এই এই ডাটা শাকটা কিভাবে বিক্রি করেন?
বাইরে বিশ টাকা মোটা।
বিশ টাকা মোটা না? লাউগুলো লাউগুলো তো আপনার খেতেরই মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, লাউ একদম সত্তর একদম একদম ইনটেক।
এই যে দেখেন বন্ধুরা, কত বড় লাউ আমার হাতে। আচ্ছা, এটা পিস কত হবে?
ষাট টাকা সত্তর টাকা।
ষাট সত্তর। অত্যন্ত সাশ্রয়ী, চিপ রেটে কিন্তু কিনতে পারবেন সবকিছু। যারা স্কয়ার মাস্টারবাড়ির আশেপাশে থাকেন তারা কিন্তু চাইলে এই বাজারটার মধ্যে আসতে পারেন কেনাকাটার জন্য। ধন্যবাদ। আচ্ছা কাকা, বেগুন কেজি কত এটা?
বেগুন ষাট টাকা।
ষাট টাকা কেজি। এলাকারই তো না? অত্যন্ত সুন্দর বেগুন। বেচা কেনার কি অবস্থা? আলহামদুলিল্লাহ, ভালো হইলে ভালো। কি অবস্থা কাকু, বেচা কেনার কি অবস্থা? এই যে দেখেন একদম তরতাজা, মাত্র তুলে নিয়ে আইছেন না?
আবার তুলে খালি দুই ফলাইবার পারছে না, সবাই পারছে না ফলা দি
দুই মোটা কত পারবেন?
বললাম তো
আচ্ছা, দুই মোটা আমি আপনার তিরিশ টাকা দিই।
হইতো না, হইতো চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা না? আচ্ছা, লাল শাকগুলো আমার ভালো লাগছে, দেখেন অত্যন্ত তরতাজা।
এটা ভাত লাল হইব,
বাতলা লইব না তাই?
লাল টক হইব ভাত,
আচ্ছা, মূল কথা হচ্ছে এই লাল শাকগুলো এই কাকুর ক্ষেতের নিজে চাষ করা, এই জন্য কনফিডেন্টলি বলতে পারতেছে যে কালারটা কি হবে, কি আসে, কি বিষয়। যাই হোক, আমার কাছে ভালো লাগছে। এই দুই মোটা, এই দুই মোটা একটু বান্ধেন কষ্ট করে। বেচা কিনা কি অবস্থা বাজারের? বেচা কিনা কি মনে হয়? বেচা কিনা কি মনে হয়?
ভালোই হয়।
আচ্ছা আচ্ছা, এখানটায় অনেক বড় একটা ঘাস কাপ দেখা যাচ্ছে। ভাইয়া, এটা আনুমানিক কত কেজি হইতে পারে? চার কেজি পাঁচশো। আচ্ছা, কেজি কেজি কত পড়ে এই ঘাস কাপ?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, নানান সামুদ্রিক মাছের আইটেম এই জায়গায় প্রত্যেকটা মাছই কিন্তু অত্যন্ত ফ্রেশ দেখা যাচ্ছে।
বাজারে এসে গরম গরম জিলাপির স্বাদ। এই যে দেখছেন আঙ্কেল গরম গরম জিলাপি ভাজতেছে, অনেক সুন্দর পরিবেশন। আঙ্কেল, জিলাপি কেজি কত? একশো আশি টাকা। মানে একদম গরম পরিবেশে আপনাদেরকে পরিবেশন করা হবে, গরম গরম ভাজবে, গরম গরম খাবেন, তাই তো না? আচ্ছা, ওই দিকটা দেখতে পাচ্ছি পেঁয়াজু। আচ্ছা, পেঁয়াজু কেজি কত পড়ে? দুইশো চল্লিশ টাকা। বাজারে এসে মেলার একটা আয়োজন। এখানটাই ও যে ভাইয়া দেখতেছেন বাঁচতেছে, পেঁয়াজু বাঁচতেছে, অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে পেঁয়াজু। নিমকি আছে, এটাকে কি বলে, গুলগুল্লা নাকি? গুলগুল্লা। তো আঞ্চলিক ভাষায় এটাকে গুলগুল্লা বলা থাকে। আপনাদের এলাকায় বিভিন্ন নামে এটার নাম থাকতে পারে। আচ্ছা, এটা পিস কত করে বিক্রি করেন?
এটা ওজনে ষাট টাকা,
মানে মূলত কেজি হিসেবে বিক্রি করেন। এক কেজি কত পড়ে এটা?
কেজি দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা। আর এটা পেঁয়াজু?
দুইশো চল্লিশ টাকা।
আর সবই কি সেম নাকি?
না, এটা দুইশো টাকা।
নিমকি দুইশো টাকা। মানে কাস্টমার কেমন আছে এই জায়গায়? ভাইয়েরা অনেক সন্তুষ্ট, কারণ তারা তাদের যতটুকু কাস্টমার দরকার ততটুকু কাস্টমার পায়। এই জন্য ভাইয়ের চোখে মুখে সন্তুষ্টির চাপ আমি দেখতে পাচ্ছি। আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ভ্যারাইটিস পণ্য কিন্তু এ জায়গায় পেয়ে যাবেন অত্যন্ত সাশ্রয়ী রেটে।
আরে না, আমরা one time one time আমরা খাই না।
One time. বেচা কেনা কি অবস্থা আঙ্কেল?
বেচা কিনা বাজারে কিন্তু টুকটাক কিছু হয়, পালকা।
বাজার আরো জমবে, বেচা কেনা বাড়বে ইনশাল্লাহ। এখানটায় ভাইয়াকে খেজুরের গুড় বিক্রি করতে দেখলাম। এটা কি নতুন বানানো মনে হইতেছে এবারে শীতে? এটা কেজি কত পড়ে ভাইয়া? তিনশো টাকা।
এই বাজারে কোনো ভেজাল মাল পাইবা না, বুঝছেন?
না, ওটা ভাই দেখলে বোঝা যাইতেছে। এই জায়গায় যে পণ্যগুলো আমি দেখতেছি অত্যন্ত সতেজ প্রত্যেকটা পণ্যই।
হ্যাঁ, এই বাজার হইলো গ্রামের বাজার, তো কোনো ভেজাল টেজাল নেই।
এখানটায় অনেক মশলার কালেকশন রয়েছে, অনেক সুন্দরভাবে সাজাইছেন দোকান। বেচা কেনার কি অবস্থা ভাইয়া? আলহামদুলিল্লাহ। ভাইয়ের দোকানের ডেকোরেশনটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। ভাইয়া মরিচ কেজি কত পড়ে এটা?
দুইশো ষাট টাকা। মানে এই জায়গা থেকে মরিচ কিনে যারা গার্মেন্টস টার্মেন্টস চাকরি করে, এই জায়গাতে মরিচ কিনে ওরা বাঙ্গায় পরে মশলা বানায়। দেখেন একদম গ্রামীণ পরিবেশে, আশেপাশে অনেক ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরির লোকজন এই জায়গায় আসবে, বাজার করবে। অত্যন্ত চমৎকার পরিবেশে সুন্দর একটা বাজার।
একশো টাকা না না
একশো বিশ টাকা কেজি ভাইয়া, হাফ কেজি মানে দুশো চল্লিশ টাকা কেজি।
একশো টাকা নিতে।
আরে রাহেন না নাকি, এই যে ভিডিও করতে আছে মেয়া, ধরেন।
আঙ্কেল ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা বেচা কিনা এই জায়গায়?
বেচা কিনে হাল চাল বেটা এবার খারাপ, বেচা কিনে একটা নাই।
বেচা কিনা ওইদিকে আপনার গার্মেন্টসের সামনে লুঙ্গি টুঙ্গি মানে বেচে, এই জন্য এদিকে বেচা কিনা কম। আমরা হচ্ছি মাসে ভাতে বাঙালি, তাই খাবারের পাশাপাশি শুটকি না হলেই না। ভাইয়া কেমন আছেন? বিভিন্ন ধরনের শুটকি কিন্তু এই জায়গায় ডেকোরেশন করা আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এলাকার বাঁশপাতা শুটকি, না চেপা না, এটা এটা
এটা চাপা আর ওইটা
আচ্ছা, এটা ওই পঞ্চাশ গ্রাম একশো গ্রাম করে বিক্রি করেন না? ওটা পঞ্চাশ কত পড়ে?
পঞ্চাশ চল্লিশ টাকা তিরিশ টাকা।
চল্লিশ টাকা, তিরিশ টাকা। আর সেফা এই সাইজটা কত
সাইজ পঞ্চাশ কেজি বারোশো এক হাজার।
কেজি? কেজি এক হাজার বারোশো টাকা কেজি। এছাড়া নানান ধরনের শুটকি কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি। এই ফুল সেকশনটা কিন্তু শুটকি সেকশন। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। এগুলো কি কাকু আপনার গাছের সুপারি? এগুলো কিভাবে বিক্রি করেন?
না, আমি আচ্ছা আড়াইটাইছি।
সুপারি এনে কয় পিস আছে একটার মধ্যে? দশ পিস।
দশ পিস।
দশ পিস কত করে বিক্রি করেন?
এইটা বেচে পঁচিশ টাকা, এটা তিরিশ টাকা।
এটা পঁচিশ টাকা আর এগুলো তিরিশ টাকা না? দশ পিস, দশ পিস। বন্ধুরা, হাট থেকে লাল শাক কিনলাম, আর এই লাল শাক কিনে এখন ফিরছি বাসার পথে। অনেক ভালো লাগলো এবং ভালো এনজয় করলাম এই বাজারটা এসে। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাতে পারবেন। বন্ধুরা, এ হচ্ছে বড় কাশর থেকে আমি আজকে কি কি নিলাম এবং আজকের এই বাজারটা ঘুরে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো বিদায় বড় কাশর বাজার, ভালো লাগলো অনেক। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে কমেন্ট করে আমাকে জানাবেন।